এই যে সালাতের মাঝে মাঝে এই যে সময়ের ফাঁকটা আল্লাহ রেখে দিয়েছেন, যে সালাতের মাধ্যমে আগের সময়ের মধ্যে যে পাপটা হয়েছে আল্লাহ যেন সেই পাপকে ক্ষমা করে দেন। অটো অটো যেন কি হয়ে যায়, ক্ষমা হয়ে যায়। যেমন আমরা ফজর পড়ি কয়টায়? আপনার পাঁচটায়। তাহলে পাঁচ থেকে সাতটা, তাহলে কটা হয়? বারোটা। দেখেন সবচেয়ে বড় টাইম এটাই মনে হয়, তাই না? আবার জহর থেকে আজকে কিন্তু এগারোটা চুয়ান্নতে ওয়াক্ত হয়েছে, কিসের? জহরে এগারোটা চুয়ান্নতে। তাহলে সূর্য ওঠা থেকে ধরেন তাহলে ছয় ঘন্টা হচ্ছে। আবার জহর থেকে আসর পর্যন্ত কয় ঘন্টা? তিন ঘন্টা। আসর থেকে মাগরিব পর্যন্ত, মাগরিব থেকে এশা পর্যন্ত, এশা থেকে আপনি ধরবেন রাতে তৃতীয় প্রহর পর্যন্ত। মমিন ব্যক্তি যে সে চায়, মানে আল্লাহ বান্দাকে ক্ষমা করার এত যে অপশন রেখেছেন, তার মধ্যে এটা একটা। বান্দা পাপ করার পরে আল্লাহ সময় দেয় কত ঘন্টা? ছয় ঘন্টা। এর মাঝে যদি ক্ষমা চায় আল্লাহ কি করে দেন? ক্ষমা করে দেন। তাহলে ফেরেশতা পাপ লেখার জন্য অপেক্ষায় থাকে কয় ঘন্টা? ছয় ঘন্টা। ছয় ঘন্টা পার হয়ে গেল, কিন্তু আপনি ক্ষমা চাইলেন না, আল্লাহ আপনি কি করবে না? মাফ করুন, লিখে ফেলবেন। এরপরেও যদি লিখেও ফেলে তবুও কিন্তু মাপ পাওয়ার সুযোগ আছে। আপনাকে প্রতিদিন মনে করতে হবে অন্তত মরে যাওয়ার সময়। মরে যাওয়ার মানে কি? আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়াহিয়া। এই যে মরে যাচ্ছেন, নিজে কিন্তু বলেই মরছেন, আমি মরে যাচ্ছি, আবার কি আমি জীবিত হব। তার আগে আপনাকে মনে করতে হবে আমার পাপগুলো আমলনামায় নেই। কি কি বললাম? পাপগুলো নেই। বোঝাতে পারেননি মনে হয়, নেই। অন্তত শেষে একটা দোয়া পড়ে ঘুমাবেন। পড়েন তো, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। এমন একটা দোয়া, এই একটাই দোয়া যেটা পড়লে আল্লাহ কাবিরা গুনাহকেও ক্ষমা করে দেন।
আপনি মনে মনে নিয়াত করবেন যে আল্লাহ অন্তত এই দোয়ার মাধ্যমে আমার আমলনামায় পাপগুলো ক্ষমা করে দেন। যদি আপনার আশা থাকে, বিশ্বাস থাকে এবং আস্থা থাকে আল্লাহর প্রতি, যদি আপনি আশা রাখেন, প্রত্যাশা রাখেন যে আল্লাহ আমার আমলনামায় এখন আর কোনো পাপ রাখেননি, যদি এটা আস্থা থাকে আপনার, তাহলে আল্লাহ আপনার পাপ মাফ করে দেবেন। তবে আশা রাখতে হবে। কি রাখতে হবে? আশা রাখতে হবে। আমি আল্লাহকে বলেছি, আল্লাহ আমার পাপগুলো কি করে দিবেন, আমার আমলনামা নাই। শোনেন, এই চিন্তাটাই হলো আল্লাহর কাছে একটা বড় রহমত।